আসসালামু আলাইকুম। আজকের রেসিপি আলু পোস্ত। তার জন্য মিক্সিং জারে পঞ্চাশ গ্রাম পোস্ত নিয়েছি, সামান্য লবণ আর একটু পানি দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াইয়ে তেল গরম করে কালো জিরা আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়েছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো ছোটো ছোটো করে কেটে রাখা আলু। সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আলুগুলো আর পেঁয়াজগুলো কত সুন্দর কালার এসেছে। এবার দু চামচ পোস্ত বাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে আলুগুলোকে সিদ্ধ হতে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও একটু নাড়াচাড়া করে লবণটা চেক করে নেব। প্রয়োজন মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নিতে হবে। এবার অবশেষে ওপর থেকে একটু সর্ষের তেল আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকনা বন্ধ করে দিতে হবে, যার ফলে কাঁচা লঙ্কার ফ্লেভারটা আলুর মধ্যে চলে যাবে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।